Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আপনার আমরা তো খুব খুশি,
কেন তোমরা এত খুশি?
কারণ আমরা ট্রেনে করে দাদু বাসায় নানু বাসায় যাব।
তুমি
তোমাদের জন্য ব্লগ করব অনেক, ওই জন্য লাইক করে দিও, ভিডিও সাবস্ক্রাইব করে দাও। Bye bye.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন পরি দুইটা কতটা খুশি, কারণ তারা আজকে দাদুর বাসায় নানুর বাসায় যাবে বলে। আমরা বাসা থেকে গাড়ি করে বের হচ্ছিলাম কমলাপুর রেল স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। তো অনেক আনন্দ থাকা সত্ত্বেও আমার ছোট্ট পরিটা গাড়িতে একটু প্রবলেম হয়, তার বমি আসে, এই কারণে তার মুড অফ হয়ে গিয়েছিল। আমি বিভিন্নভাবে তার মুড ঠিক করার চেষ্টা করছিলাম। সে বমি করে না, বাট তার খারাপ লাগে, সে কারণে সে বারবার হচ্ছে বমি হবে বমি হবে এরকম করে। তার যার কারণে জার্নিটা খুব বেশি এনজয় করতে পারে না। প্রাইভেট কার অথবা বাস, তার কাছে ট্রেন জার্নিটাই সব থেকে বেশি মজার। সে কারণে টিকিট না পাওয়া সত্ত্বেও নর্মালি আমরা তাদের দাদুর বাসার যাওয়ার জন্য রওনা হলাম। স্টেশনে আসার পরে বেশিক্ষণ ওয়েট করতে হলো না, কারণ ট্রেন কিছুক্ষণের মধ্যেই চলে আসছিল, দশ থেকে পনেরো মিনিট। এর মাঝখানে আমরা কিছু ছবি ও ভিডিও করে নিলাম। তো ছোটো পরিটা একটু টায়ার্ড থাকার কারণে তার মুড অফ ছিল।
কিছুক্ষণ ওয়েট করার পর আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে বেশ মজাই হচ্ছিল আমার। আমার বোন পুচকুটাও অনেক মজা করছিল, সাথে সাথে একটু দুষ্টুমিও করছিলাম, মারামারিও করছিলাম। এইভাবেই সময়টা পার হয়ে যাচ্ছিল। আর ইয়াশা বেবি তো সবার চিপস থেকে একটু ধার নিয়ে নিয়ে খাচ্ছিল, আমিও ওর থেকে একটু ধার নিলাম চিপস। এই করতে করতেই মজা করতে করতে আমরা পৌঁছে যাচ্ছিলাম আস্তে আস্তে। ট্রেনের জানলা থেকে দেখতে বাইরের দৃশ্যগুলো অনেক চমৎকার লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে।
নর্মাল।
নর্মাল ট্রেনে অনেক মজা হচ্ছিল, সব দোকানদাররা আসছিল, চিপসের দোকানদার, জুসের দোকানদার, চকলেটের দোকানদার, ভাজা পুরি, পেয়ারা মাখানো, চানাচুর, মুড়ি মাখানি সব আমরা ট্রাই করেছিলাম প্রায়। আমার তো অনেক টেস্টি লেগেছিল, আমার বোনেরও অনেক টেস্টি লেগেছিল। তো লাস্টের দিকে বোরিং হয়ে যাচ্ছিলাম, ওই জন্য দেখছিলাম আমাদের পিছনে কারা কারা বসে আছে। তারপরে কিছু দাদুরা আসছিল সাহায্য চাওয়ার জন্য, আমরা একটু সাহায্য করে দিলাম। আমার বোনটা মাঝখানের দিকে রাগ করেছিল, কারণ ওই সাহায্য দিতে পারিনি, খুচরা টাকা শেষ হয়ে গিয়েছিল। আমি তাকে আদর করে বুঝালাম, সে শুনলো, পরে আমাদের মিল হয়ে গেল। তারপরে আমি আমার বোনকে জানলার ধারে আমার কোলে বসিয়ে গল্প শুনিয়ে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু আমার বোন তো অনেক দুষ্টু, ওই জন্য ঘুমালো না। তারপরে দুই বোন মিলে কিছুক্ষণ গান করলাম। তারপর একটু অদ্ভুত দেখতে আন্টি আসলো, মাম্মা তার ছবি তুলতে চাইলো, আন্টিটা অনেক খুশি হয়ে গেল।
আন্টিটা আমাদের দুজনকে অনেক আদরও করলো। আমরা শেষ পর্যন্ত আমার আখিমার বাসায় পৌঁছেই গেলাম। আখিমা আমাদের রিসিভ করতে আসলো। তারপরে কিছুক্ষণ আড্ডা আড্ডি গল্প করে আমরা আখিমার বাসায় রওনা দিলাম। পুচকু বেবি আরশি আমাদের রিসিভ করতে এসেছিল। এই ছিল আমাদের নানু বাসায় দাদু বাসায় যাওয়ার জার্নি। বাই, আল্লাহ হাফেজ। সবাই লাইক করে দিও আর ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।